লেবো।
তাহলে একটা সিনবোর্ড খাওয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে লাইভে আসলাম তো বিশেষ কিছু কথার জন্য।
আচ্ছা দিলে তো
লাইভে যারা আছেন, আমার লাইভটি যে যে যেখান থেকে দেখতেছেন তাদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো বিগত ছাত্র আন্দোলন নিয়ে যে কথাটা বলতেছি, আমাদের মাননীয় শেখ হাসিনা, প্রধানমন্ত্রী মাননীয় হাসিনা আপা, যিনি তিনি গত আন্দোলনে ছাত্ররা কত গুলি কত গুলি খাওয়ার পরও হাজার হাজার ছাত্র নিহত হইল এবং কি আহত হয়েছে প্রায় চল্লিশের উপরে, চল্লিশ হাজারের উপরে।
শেখ হাসিনা পাইলে
তে তারা যেহেতু মারা গেল, মারা যাওয়ার খোঁজ খবর না নিয়ে আমাদের হাসু আপা মেট্রো রেলের চিন্তা ভাবনা করে যে আমার মেট্রো রেলটা এত
মেট্রোরেল হুম
উনি তো রিসেন্ট ওনাকে মানুষজন চিনতে পেরেছে, কিন্তু তিন
কষ্ট করে আমি বানাইলাম,
যেমন
মাস আগে।
এত কষ্ট করে মেট্রো রেল বানাইলাম, তো আমার মেট্রো রেলটা ভেঙে ভেঙে ফেলছে সন্ত্রাসীরা, রাজাকাররা। তো মেট্রো রেলটা বানাইতে উনি ওই সময় বলছিলেন যে তিন লক্ষ তিনশো পঞ্চাশ কোটি টাকা লাগবে, সময় লাগবে এক বছর।
এক বছর।
কিন্তু এই সরকার আসার এক সপ্তাহ ঠিক করে দিয়েছে, খরচ মাত্র পঞ্চাশ কোটি টাকা। তা আমাদের এই যে আওয়ামী লীগের যে চামচায় কপি কপি চামচা, জিলে বলে কপি, মানে একখান থেকে কপি করে আরেকখানে যা দাম আর মানে টেয়ার বাড়ে, এরকম করে এ করে বলে কপি নেতা।
হুম চামচা পাত পাতি নেতা
জিলে করে আমরা বলি মানে এক স্থান থেকে আরেক স্থানান্তর করা, মানে একটা রূপ পরিবর্তন করে আরেক রূপে নিয়ে যাওয়া, যাকে বলে এটা আওয়ামী লীগের কপি নেতা।
পাতি নেতা কো পাতি নেতা কো পাতি।
তো এই হইতাছে আওয়ামী লীগের বিগত রাজনীতি। তারা পাঁচ টাকা দেখায়া হাজার হাজার কোটি দিয়া এরা আত্মসাৎ করে খাইতেছে। যে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করে খাইতেছে, দেখছেন তো সবাই, এই পর্যন্ত সবাই তো জানেনি। আর আজকে আমি বলি আর কি করবো যে হাজার হাজার কোটি টাকা তো সবাই দেখছেনি।
আবার মেট্রোরেলের বিষয়ে আবার কো।
আর এই মেট্রো রেলটা যদিও সরকার উদ্যোগ দিয়ে বানাইছে, তে এটা আমাদের জনগণের টাকা দিয়ে বানাইছে।
দশ মিনিট করে।
এই জনগণ তো চিন্তা করে নাই, জনগণ আজকে সবাই।